সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এসরিপ নামে ছিলে তুমি অলক্ষণীর দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। এসরিপ নামে ছিলে তুমি অলক্ষণীর দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আমার নবীর ছোঁয়া পেয়ে হলে মদিনা, আমার নবীর ছোঁয়া পেয়ে হলে মদিনা। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, খাক শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, খাক শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা।
সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে বাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে চলিয়া, মরণ তোমায় লইবি গিরে যতই কর বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না।
উহে মোমেন মুসলমান ছেড়েছ হাদিস কুরআন, উহে মোমেন মুসলমান ছেড়েছ হাদিস কুরআন, আলেমদের কথা শুনে আমল কেন করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে দুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল দরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। কত নবী ওলি ছিল দরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। আমিও তো পাব না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে দুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে খবর আজ অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই সারি। মুরে গহীন কবরে ফেলে হায়, সেই মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।